আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। সো আজকে আমি কথা বলবো মাহফুজ আলমকে নিয়ে, আপনাদের বিশিষ্ট উপদেষ্টা, একেবারে মানে প্রধান উপদেষ্টা হচ্ছে সবচেয়ে বড় উপদেষ্টা, যার হুমকি, তারপরে ফেসবুক স্ট্যাটাস দেখলে বুকটা একদম ধুম করে কেঁপে উঠে, ভয় পাই, ভয় পাই। মাহফুজ আলম এখন অনেক বড় বাংলাদেশের উপদেষ্টা না? তো মাহফুজ আলমের মানে আমি একটা স্ট্যাটাস পড়ছি, মানে স্ক্রিনশট রাখবো রাখবো, মানে ভুলে গেছি সামহাও, পরে আর খুঁজে পাই না এই স্ট্যাটাসটা। ফেসবুকের স্ট্যাটাস কি ছিল? শিবিরকে নিয়ে উনি চরম মানে রাগক্ষোভ ঝাড়লেন। হ্যাঁ, রাগক্ষোভ ঝাড়তে পারেন, রাগক্ষোভ ঝাড়ার মধ্যে কোনো দোষ নাই, কিন্তু উনি বলল কি, রাজাকার, পাকিস্তানপন্থী। তো এই কথার আগে শুরু করতে চাই, যখন আমরা 24-এর আন্দোলন হয়, তখন ছাত্রদের একটা ইয়ে ছিল, স্লোগান ছিল, "তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।" এটা বলেই কিন্তু আন্দোলন শুরু করছে, আবার এটা দিয়েও শেষ করছে। তো এটা আমি জাস্ট একটু স্মরণ করায় দিলাম। তো মাহফুজ আলম কিন্তু যখন আন্দোলন হয়েছিল, ছাত্র আন্দোলন, আমি তারে কোনোদিন দেখিও নাই। আমি জানি না এখানে যারা আন্দোলন করছেন তারা দেখছেন কিনা এই মাহফুজ আলমকে। দেখছেন আপনারা? আমি জানি না, আপনারা বলবেন যে দেখছেন কিনা। আমি দেখি নাই। আমি তাকে তখন দেখছি যখন ওই যে উপদেষ্টা পরিষদ যখন এই এটাকে একটা সেট আপে আনে, তখন তার এই মানে কোমরা মার্কা মুখ এটা তখন যা দেখলাম যে দেখতেও চোরের মতো লাগে। তারপরেও বলি যে হয়তো বা কোনো না কোনো কোন চিপায় হয়তো বা অনেক বড় সংগ্রাম করছে, সংগ্রাম করার পর তিনি এখন উপদেষ্টা হয়েছে। তো আমি একটা কথা বলি যে মাহফুজ আলম তার জন্ম কোথায়, তার জন্মদাতা পিতাকে যদি ভুলে যায়, তাহলে তো সেখানে আর কিছু বলার নাই। আর জন্মদাতা পিতার যদি পরিচয় না থাকে, সে কি হয় জানেন? জারদ, জারদ। তো মাহফুজ আলম একটা জারদ। কেন জারদ আমি বলি? ও যে শিবিরকে বলল রাজাকার, তারপর পাকিস্তানি হ্যানত্যান যে বলল, যে এইটুকু স্মরণ করায় দিতে চাই যে মাহফুজ আলম, তোমাকে কারা পয়দা করেছে? এই শিবির তোমাকে পয়দা করছে। হ্যাঁ, আর শিবির তোমার মতো মাহফুজ আলমকে 100 পয়দা করে এরকম রাস্তায় ছেড়ে দিতে পারে। কিন্তু আজকে চিন্তা করেন যে যারা আজকে রাজাকার শব্দটা মানে এই 10 মাসের মধ্যে কেউ উচ্চারণ করতে পারে নাই, মাহফুজ আলমের কত বড় সাহস, শালা বাইঞ্চোদ, যে সে রাজাকার বলতেছে পাকিস্তান দোষের মধ্যে। পাকিস্তান এবং এই রাজাকার শব্দটা সবচেয়ে বেশি কিন্তু আওয়ামী লীগ ইউজ করতো। এটা ব্যবহার করে কিন্তু গত 17 বছর মানুষের কান ঝালাপালা করে দিছে। এখন ঠিক সেম সুর কিন্তু মাহফুজ আলমের কণ্ঠে কিন্তু মিলতেছে। তা আমরা কি ধরে নিতে পারি যে এটাও সেই আওয়ামী লীগের প্রোডাক্ট কিংবা ভারতের প্রোডাক্ট? মাহফুজ আলম কত বড় বাস্টার্ড হইতে পারে যে সে মানে শিবিরকে বলতে পাকিস্তান, এত বড় সাহস, সে শিবিরকে নিয়ে কথা বলে। আমি পুরো ইমপ্রেসড তার এই স্ট্যাটাস দেখে। শুধু আমি না, বাংলাদেশের জনগণ ইমপ্রেসড। ছাত্র শিবিরের মানুষ যে অবদান বাংলাদেশে রাখছে, এটা তুমি মাহফুজ আলম বুঝবা না। কারণ কেন বুঝবা না জানো? কারণ যারা আওয়ামী লীগের হয়ে কাজ করে, বাইঞ্চোদগিরি করে, তারা কোনোদিন বুঝবে না, বুঝবে না। এই যে আজকে যারা আন্দোলন করে, এই কপালে দেখবা যে নামাজ পড়তে পড়তে দাগ ফালায় দিচ্ছে। জিজ্ঞেস করো এগুলা কাদের প্রোডাক্ট। হ্যাঁ, তুমি মাহফুজ আলম এত বড় আদমি হয়ে গেছো এখন যে একটা রাজনৈতিক দলকে তুমি থ্রেট করো। তুমি কি জানো না যে সরকারে যারা থাকে তারা কোনোদিন কোনো রাজনৈতিক দলকে নিয়ে যে স্ট্যাটাস দিছো, এমন স্ট্যাটাস নিয়ে মন্তব্য করতে পারে না। আর তুমি সে জায়গায় এনসিপির আবার কি অন্যতম একটা নেতা, তো তুমি যে মানে শিষ্টাচার কাকে বলে, ব্যবহার কাকে বলে, তোমার এখনো জানা নাই। তুমি যে পলিটিক্স গ্রাউন্ডে আসবা, সেটা তোমার একটু নলেজ নাই। এটাই তোমাকে প্রমাণ করে, তোমার এই স্ট্যাটাসে প্রমাণ করে। আর একটা বিষয় হচ্ছে যে আজকে যারা এই যে মাহফুজ আলমের মতো যারা আরো দুই চারটা উপদেষ্টা আচোদাগুলো আছে, এগুলা থাকলে বাংলাদেশে বারোটা বেজে যাবে, এবং বেজে গেছে, বেজে গেছে, বাজায় দিছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, হ্যান করবে না, ত্যান করবে না। এই যে এতদিন যে ঘুরছে, এই মাহফুজ আলমের তার মধ্যে এই ক্রিমিনালি চাল, যেটাকে বলে গুটিবাজি, এটা হচ্ছে এক নাম্বার হচ্ছে মাহফুজ আলম। আর রাজনীতিতে এত গুটিবাজি, এইরকম নোংরা গুটিবাজি করে রাজনীতি করা যায় না। স্মার্ট রাজনীতি করতে হইলে আগে শিখতে হবে, জানতে হইব, যেটা মাহফুজ আলমের মধ্যে নাই। এই যে আজকে যারা বললা যে পাকিস্তানি, যে যারা বললা, তুমি যে থ্রেট করলা, যে কি বললা, পাকিস্তানপন্থী, পাকিস্তানপন্থী, আমি নিজেরে বললাম আমি পাকিস্তানপন্থী। সো তো তোমার মতো ভারতপন্থী এই বাংলাদেশে যারা আছে, তারা কিন্তু পলায় গেছে। কিন্তু এখন তুমি নতুন করে ভারত, প্রথম আলো এদেরকে এস্টাবলিশ করতে চাইতেছো, ভিতরে ভিতরে কোটি কোটি টাকা খাইছো, এটা মনে করছো কেউ জানি না? আমরা সবাই জানি। কিন্তু ওই যে বিভিন্ন অ্যাকাউন্টে নিয়া এদিক সেদিক পাস করছো না টাকা, কথা বলে নাই। কেন বলে নাই জানো? কারণ আছে, সে কারণটা আমি পরে আসতেছি। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মাহফুজ আলমের মতো যারা বাস্টার্ড আজকের এ সময় আবার আমাদেরকে নতুন করে দেখতে হইতেছে, তাহলে বুঝতে হবে যে আমাদের আবার আন্দোলনের সময় হয়েছে। যে এই ধরনের মাহফুজ আলমের মতো রাস্তায় পড়ে থাকা আজকে যারা উপদেষ্টা হইয়া খুব লাফালাফি করতেছে, যারে তারে পাকিস্তানি বানাইতেছে, যারে তারে রাজাকার বানাইতেছে, যেটা আওয়ামী লীগ করতো, সেই কাজটা সে করতেছে। কত বড় সাহস, তুই শিবিরকে হুমকি দিস যে পাকিস্তানি রাজাকার তারা এই দেশ ছেড়ে যাবে।
শুন, তার আগে তুই মাহফুজ আলম চলে যাবি, তুই মাহফুজ আলম থাকবি না, এটা কনফার্ম। আমি কনফার্ম, শুধু সময়ের অপেক্ষা। সময়ের অপেক্ষাও লাগবে না, তোরে টেনে হিঁচড়ে নামায় লাথি মেরে তোরে ওই তোর মা শেখ হাসিনার কাছে পাঠায় দিব। আমরা বুঝতে পারতেছি রোগটা কোথায়, কি কারণে বাংলাদেশের মানে এই পরিবর্তনটা আসতেছে না। কারণ তোর মতো আচোদাগুলো থাকলে এদেশে কোনোদিন পরিবর্তন আসবে না। ভাবচোদাস, সম্মেলন করস, মনে হচ্ছে তুই বাংলাদেশের শেখ মুজিব, তারপর তোর বাপ যেগুলো আছে এগুলার ভাব তুই নিতেছিস। হ্যাঁ, তুই শিবিরের গালি দিস, তুই শিবিরের যোগ্যতা তোর অর্জন করতে পারছিস? তুই শিবির যা জানে, শিবির যা করছে, শিবিরের যা অবদান আছে, তুই তার এক কোণার এক অংশ আছিস। শালা বাইঞ্চোদ, তুই শিবিরকে গালি দিস, তুই শিবিরকে রাজাকার বলিস। মনে রাখিস, এটা তো শুরু আজকের এই লাইভ, তোর শেষ আমরা বের করব। তুই কোথায় কোথায় কি কি করিস, কোথায় কোথায় কত কোটি টাকা তুই লেনদেন করিস, সব বের হয়ে যাবে। এই যে কোটি কোটি টাকার মালিক হইছিস না, একটা সময় পরে আমরা জানবো যে মাহফুজ ওই উপদেষ্টা থেকে কত কোটি কোটি টাকার মালিক হইছিস। তুই একটা রাস্তার পোলা, তুই রাস্তায় থাকবি, বাংলাদেশে তোর জায়গা হবে না। তুই একটা রাজনৈতিক দলের, তুই একটা এনসিপি করে একটা সুন্দর একটা দল করে সেই দলের একটা রাজনীতিক ব্যক্তি, উপদেষ্টার যারা মণ্ডলীতে আছে তাদের কথাবার্তা এরকম হইতে পারে না। তারা কোনো রাজনৈতিক দলকে নিয়ে এইভাবে সমালোচনা করতে পারে না। যাই হোক, আজকে আমার লাইভটা এখানে শেষ করতেছি। মাহফুজ আলমের অধ্যায় শেষ হয় নাই, সবেমাত্র শুরু, অপেক্ষায় থাকুন। তখন যেখানে যেখান দিয়ে যেটা পাবো, মাহফুজ আলম, আমি মোহাম্মদ হিমেল ছাড়বো না। শিবির নিয়ে কথা বলছিস না? শিবির নিয়ে কথা বলছিস না? এই শিবিরের তোর বিষ তোর ভালো করে বুঝাই দিব। তুই পাকিস্তানি বলছিস, রাজাকার বলছিস, রাজাকার ছাত্র আন্দোলন যারা করছে তারা সবাই রাজাকার। আমি কে, তুমি কে, রাজাকার, রাজাকার, রাজাকার। এই শব্দটা তুই কি ভুলে গেছিস? তোকে মনে করাই দিলাম। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।